আমি অ্যাকচুয়ালি এই ইস্যুটা গত দুই দিন আসার পরে, মানে সংবাদ মাধ্যমে আসার পরে আমরা সবাই যারা আইনজীবী আমরা এটা একটু দেখা শুরু করলাম। এই জন্য বলছি যে অনেক কিছু আছে আমরা অহরহ মানে ওকালতি করতে গিয়ে আমরা অহরহ এটা নিয়ে নাড়াচাড়া করি, মোটামুটি জানা থাকে কম বেশি। যেমন ফেন্সিডিলের মামলা, সব মানে শত শত ফেন্সিডিলের মামলা হচ্ছে, নারী শিশুর মামলা, অ্যাসিডের মামলা অথবা ডাকাতির মামলা, এগুলি মামলা অহরহ হচ্ছে। আমরা এসব ব্যাপারে ধরেন মোটামুটিভাবে সবাই কম বেশি জানি। কিন্তু এই যে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলা হয়েছে, এই ধারায় মামলা আমাদের সচরাচর হয় না, হয় মানে হয় না বললেই চলে। মানে ইদানিং বাংলাদেশে এই উদাহরণ খুঁজে পাওয়া যাবে না। অতএব যেটা বলছি যে এই ধারাগুলি সম্পর্কে আমরা যেহেতু নাড়াচাড়া করি না, অতএব ওই জন্য অনেক সময় কিছুটা মানে, তো আমি ওই গত দুই তিন দিনে যেটা ঘাটাঘাটি করে বুঝলাম যে এই আপনাদের কারণেই, মানে মিডিয়ার কারণেই প্রথম থেকে একটা শব্দতে ভুল হয়ে গেছে।
আচ্ছা।
রাষ্ট্রদ্রোহ বলে আমাদের আইনে কিন্তু কোনো শব্দ নাই।
আচ্ছা।
খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা হচ্ছে কিন্তু রাষ্ট্রদ্রোহ মানে যেটা হচ্ছে রাষ্ট্রদ্রোহ, আমি ভুলটাও কেমন করে হয়েছে সেটাও এখন আমার মনে হয় যে বুঝতে পেরেছি যে আমাদের ওই ল ডিকশনারি যেটা বলি, আইনের মানে অভিধান, ওই প্রয়াত বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান আর আনিসুজ্জামান স্যার, অধ্যাপক আনিসুজ্জামান, ওনারা মিলে একটা আইন কোষ বলে পাঁচ ছ বছর আগে একটা অনেক মোটা একটা আইনের অভিধান করেছিলেন ইংলিশ থেকে বাংলা।
অভিধান। আচ্ছা।
তো ওই আইনের অভিধানে যে ধারায় মামলা করা হয়েছে, ওই যে সিডিশন একশো চব্বিশের ক, ওইখানে ওই ওই ধারার সাবহেডিংটা হলো সেডিশন। ওই সেডিশনের ওই আইন শব্দকোষে বাংলা ওনারা লিখেছেন রাষ্ট্রদ্রোহিতা। আমার মনে হয় সবাই ওই সেডিশন খুঁজতে গিয়ে ওই বইটা দেখে, কিন্তু ওইখানে একটু হয়তো এতগুলি নতুন বাংলা অভিধান তো মানে ইংলিশ, আমাদের ইংলিশের আইনের শব্দের ছিল না, এত বড় লিখেছেন, দু চারটা ভুল যে কোনো হতেই পারে।
আচ্ছা।
ওইখান থেকে আমার মনে হয় ভুলটা এসছে।
আচ্ছা।
ওখানে একশো চব্বিশের এতে রাষ্ট্র শব্দটাই নাই।
আচ্ছা।
মানে এখানে একটা ইয়ে আছে যেটা মানে এক সংবিধানে আর সংবিধান হচ্ছে প্যানাল কোডে অপরাধগুলি বিভিন্ন ভাগে ভাগ করা আছে। দেহের বিরুদ্ধে অপরাধ, যেখানে খুন, জখম ইত্যাদি, সম্পত্তির বিরুদ্ধে অপরাধ, ওখানে চুরি ডাকাতি এইভাবে। তো ওখানে একটা চ্যাপ্টার আছে রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ। তো ওই অপরাধে একটা হলো সিডিশন। তো সিডিশনে কিন্তু এখানে যে কথাগুলি বলা আছে সেটা হলো যে কেউ সরকারের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে অন্যায়ভাবে ঘৃণা বিদ্বেষের বিদ্বেষে প্ররোচিত করে বা সরকারের প্রতি অসন্তোষে কাউকে যদি প্ররোচিত করা হয়, সেইটা হলো সিডিশন। তো এখানে স্পষ্টত এটা সরকারের বিরুদ্ধে হবে।
আর ওনাদের বিরুদ্ধে যে একশো তেইশের মামলা হয়েছে, একশো তেইশে ওখানে রাষ্ট্রদ্রোহিতাও শব্দটা ওখানে একটা শব্দতে নাই, ওখানে বলা আছে যে সরকারের সভারেন্টি, সার্বভৌম অস্বীকার করা এবং রাষ্ট্রের বিলুপ্তি চাওয়া, এই অপরাধ। মানে সার্বভৌমত্বকে অস্বীকার করা এবং রাষ্ট্রের বিলুপ্তি চাওয়া, এটা হলো একশো তেইশ। আর ওনার বিরুদ্ধে যে অভিযোগ আছে পাঁচশো পাঁচের, পাঁচশো পাঁচটা হলো সংঘাতমূলক কাজে উস্কানি দেওয়া, মানে যেটা ধরেন ওই যে যে রামুর ঘটনায় হয়েছিল, যে একটা ওই মানে কোরআন শরীফের কথা বলে ফেসবুকে করে যে সংঘাত লেগে গেল, ওইটা হয়তো ওই যে পাঁচশো পাঁচের ঘটনাকে কোনো সংঘাতময় কার্যকে প্ররোচিত করা বা এমন কিছু জেনে শুনে বলা যেটাতে লোকে উত্তেজিত হয়ে দাঙ্গা হাঙ্গামা করবে। তো আমি যেটা বলছি, পত্রপত্রিকায় যেটা দেখছি যে একশো তেইশের ক, একশো চব্বিশের ক আর পাঁচশো পাঁচ, তো এখানে হয়তো ওই যে রাষ্ট্রের বিলুপ্তি চাওয়ার অপরাধ, সরকারের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ ছড়ানোর অপরাধ, আর ওই দাঙ্গা হাঙ্গামা সৃষ্টির অপরাধ। এখানে বোধহয় রাষ্ট্রদ্রোহিতা ওই সিডিশন শব্দটা ওই অভিধান থেকে, যেহেতু ওনারা রাষ্ট্রদ্রোহিতার ইয়ে করেছেন, ওই জন্য বোধহয় আমার মনে হয় যেন একটু আমরা ভুল শব্দ ব্যবহার করছি। যেটা বললাম যে মূল কথা হলো ওই ধারায় কিন্তু এটা সরকারের বিরুদ্ধে বিদ্বেষ করা, রাষ্ট্রের বিরুদ্ধে না।
আচ্ছা, কিন্তু।